নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হলো টিটাগড় পৌরসভায়। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দেশনায়ক স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিন পালন করা হলো টিটাগড় পৌরসভায়। এই দিন টিটাগড় পৌরসভায় প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করে এবং পরে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে এই দিনটি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য সামা পারভিন, এস সোয়াথি সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং পৌরসভার কর্মীরা। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার পাশাপাশি এই দিন সমবেত জাতীয় সঙ্গীতে গলা মেলান উপস্থিত সকলে। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
অনুষ্ঠান এবং তাকে নিয়ে কি ভাবছেন?
আজকে 127তম জন্মদিবস নেতাজি, আমরা পৌরসভার পক্ষ থেকে পালন করলাম। আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। উনি যে সন্দেশ দিয়েছে, দেশের জন্য যিনি করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। সারা জীবন যতদিন বাঁচব ততদিন তাকে শ্রদ্ধা জ্ঞাপন করব, তাকে স্মরণ করব, তাকে সম্মান দেব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।